আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ প্রিমাফ্যাট ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ফ্যাট বা চর্বি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তির উৎস। ফ্যাট সমপরিমাণ কার্বোহাইড্রেট অথবা প্রোটিনের চেয়ে দ্বিগুণেরও বেশি পরিমাণে শক্তি সরবরাহ করে। অতিরিক্ত শক্তি শরীরের ফ্যাট হিসেবে জমা থাকে, ফলে প্রয়োজনের সময় গবাদি পশু এটি ব্যবহার করে। ফ্যাট কোষের গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, অঙ্গকে সুরক্ষা করে ও প্রয়োজনীয় পুষ্টি শোষণ ও জমা রাখতে সহায়তা করে। ফ্যাট প্রয়োজনীয় হরমোন সংশ্লেষণে সহায়তা করে। নির্দেশনা: দুধ উৎপাদন বৃদ্ধি করতে, দুধের ফ্যাট এবং দুধের গুণগত মান বৃদ্ধি করতে, দৈহিক ওজন বৃদ্ধি ও হৃষ্টপুষ্টকরণে, কার্ভিং ইন্টারভেল হ্রাস ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে, কেটোসিস ও ফ্যাটি লিভার এর প্রবণতা হ্রাস করতে, হিট স্ট্রেস এর প্রভাব হ্রাস করতে। দুধ ও দুধের গুণগত মান বৃদ্ধির জন্য প্রিমাফ্যাট ভেট প্রতিদিন খাওয়াতে হবে। ঔষধের নাম প্রিমাফ্যাট ভেট, ঔষধের ধরন প্রিমিক্স, নির্দেশিত প্রাণী গবাদি পশু, মূল উপাদান ও পরিমাণ ফ্যাট কমপক্ষে নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। উপাদান ফ্যাটি অ্যাসিড শতকরা পরিমাণ পার্সেন্ট, কার্বন চোদ্দ অনুপাত শূন্য এবং কম শতকরা পরিমাণ সর্বোচ্চ চার পার্সেন্ট, কার্বন ষোলো অনুপাত শূন্য, পামিটিক অ্যাসিড সর্বনিম্ন আশি, কার্বন ষোলো অনুপাত শূন্য, পামিটিক প্লাস কার্বন আঠারো অনুপাত শূন্য, স্টিয়ারিক অ্যাসিড সর্বনিম্ন পঁচাশি, কার্বন আঠারো অনুপাত এক, ওলিক অ্যাসিড পাঁচ থেকে তেরো পার্সেন্ট, কার্বন আঠারো অনুপাত দুই, লিনোলিক অ্যাসিড সর্বোচ্চ তিন পার্সেন্ট, কার্বন বিশ অনুপাত শূন্য, সর্বোচ্চ এক পার্সেন্ট। কাজ বা ব্যবহার নির্দেশনা: দুধ উৎপাদন বাড়ানো, দুধের চর্বি এবং দুধের গুণগত মান উন্নত করুন, শরীরের ওজন বৃদ্ধি, বাচ্চা হওয়ার ব্যবধান হ্রাস করুন এবং উর্বরতা উন্নত করুন, কেটোসিস এবং ফ্যাটি লিভারের প্রকোপ হ্রাস করুন, তাপের চাপের প্রভাব হ্রাস করুন। ঔষধের মিথস্ক্রিয়া ঔষধের সাথে জানা যায়নি, খাবার অন্যান্যের সাথে জানা যায়নি, গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার, ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে খাওয়ানো উচিত, সতর্কতা ও সাবধানতা জানা যায়নি, মাত্রাধিক্য জানা যায়নি, প্রত্যাহারকাল মাংস ও দুধ শূন্য দিন। প্যাক সাইজ এক কেজি ও পঁচিশ কেজি। উৎপাদনকারী প্রতিষ্ঠান স্বনামধন্য ভেজিটেবল ফ্যাট প্রস্তুতকারী কোম্পানি ব্রাক প্লাস সিমডট ফ্র্যাকশনাল লিফটস।
BRAC plus SIM dot nutrition S D N B H D Malaysia, Germany headquarters থেকে আমদানিকৃত। বাজারজাতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। ওষুধ প্রয়োগের পথ শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। স্বাভাবিক প্রয়োগ মাত্রা প্রতিদিন দশ গ্রাম কেজি খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। দুধ উৎপাদনকারী গবাদি পশুর ক্ষেত্রে বেশি দুধ উৎপাদনকারী গবাদি পশু প্রতিদিন পঞ্চাশ থেকে একশো গ্রাম করে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। দেশীয় দুধ উৎপাদনকারী গবাদি পশুর ক্ষেত্রে প্রতিদিন বিশ থেকে তিরিশ গ্রাম করে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। হৃষ্টপুষ্টকরণের গবাদি পশুর ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ থেকে একশো গ্রাম করে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে প্রতিদিন পাঁচ থেকে দশ গ্রাম করে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে অথবা রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। প্রয়োজন অনুসারে প্রয়োগ মাত্রা পরিবর্তন করা যাবে। প্রশাসনের রুট শুধুমাত্র মৌখিক প্রশাসন। সর্বোত্তম ডোজ প্রজাতি, খাদ্যের শক্তি ঘনত্ব, স্তনদানের পর্যায় এবং দুধের ফলনের উপর নির্ভর করে। পশু খাদ্যের পুষ্টি premix PremaFat Vet premium grade rumen bypass pure vegetable fat দুধ এবং অথবা মাংস উৎপাদন বৃদ্ধিতে প্রয়োজনীয় শক্তি সরবরাহকারী। প্রিমাফ্যাট ভেট দ্রুত সময়ে গরু মোটাতাজাকরণে কার্যকর। সংরক্ষণ আলো থেকে দূরে, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। অনেকগুলি ব্যাগের সাথে খুব বেশি স্তূপ করে থাকলে নরম ল্যাম্পিং করতে পারে। শুধুমাত্র পশু খাদ্যে ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।